নমস্কার, Kanikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি একটা নরম তুলতুলে নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে বানান বানিয়ে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ উষ্ণ গরম জল। ওর মধ্যে দিয়ে দেব চার চামচ বাতাসার গুঁড়ো। আমি এখানে বাতাসার গুঁড়ো দিচ্ছি, আপনারা চিনি ব্যবহার করতে পারেন। এটাকে গরম জলে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। ইস্টটাও ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। এটাকে আমি এইভাবে ঢেলে নেব। এই রেসিপিটা আপনারা আটা দিয়েও বানাতে পারেন। এবার সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারেন। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখনও আমার এর মধ্যে হাফ কাপ ময়দা লাগবে। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দেব আর এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এভাবে একটু ভালো করে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। এরকম একটা চটচটে ডো হবে। এখন ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ বাটার। এখানে বাটারটা আমি গলিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে।
আপনারা একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা আমার মাখানো হয়ে গেছে। এখন এর উপরে একটু আমি বাটার লাগিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি, দেখুন কতটা ফুলে উঠেছে। এইভাবে চেপে চেপে ভিতরের হাওয়াগুলো বের করে দিতে হবে। এইভাবে একটু আরও আমি মাখিয়ে নেব। এখন আমি একটা কাটারের উপরে তুলে নিয়েছি। এখন এই ডো থেকে আমি অল্প অল্প নেব, নিয়ে এইভাবে লম্বা করে নেব। নিয়ে এইভাবে জিলিপির পেঁয়াজের মতো এইভাবে করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা পরে ফিরে আসছি। এখানে আমি গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। দেখুন এগুলোকে কতটা ফুলে উঠেছে। আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটা খেতে খুবই টেস্টি হবে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মাঝারিতেই রেখেছি। এগুলো আমার হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো ভেজে নেব।
এটা খেতে হবে কিন্তু একদম পাউরুটির মতো, আপনারা বুঝতেই পারবেন না। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা ভালো লাগছে, কেমন হয়েছে দেখুন, একটা আমি দেখাচ্ছি। দেখুন কতটা নরম ও তুলতুলে হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।